ত্রিপুরায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রকাশিত হল খসড়া ভোটার তালিকা দু হাজার সালে লোকসভা নির্বাচনের পর এবার ত্রিপুরায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রকাশিত খসড়া ভোটার তালিকা গোটা সাথে ধলাই ত্রিপুরা জেলা আর ডি ব্লকে ও খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয় খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে একটি সর্বদলীয় বৈঠক করেন আম্বাসা আরডি ব্লকের বিডিও তথা ইআরও মুনমুন দেব বর্মা বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন আমরা আড়ি ব্লকের আওতায় আমাদের আসন্ন পঞ্চায়েত ইলেকশন দুই হাজার চব্বিশের জন্য ড্রাফ ইলেকট্রো রোল পাবলিশ হয়ে গেছে সেখানে আমরা অলরেডি যত আমাদের পলিটিক্যাল পার্টিস আছে আম্বাসা আড়ি ব্লকের আওতায় সবার সাথে আমাদের সর্বদলীয় বৈঠক অলরেডি হয়ে গেছে সেখানে আমরা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিস দেখে দুটো করে ইলেকট্রো রোল ড্রাফ যেটা পাবলিকেশন করা হয়েছে সেটা আমরা দিয়ে দিয়েছি আর ড্রাফ পাবলিকেশানু রোলের পরে আমরা দেখেছি যে টোটাল আমাদের ভোটার্স হচ্ছে নাইন নাইন টু ফোর আউট অফ দিস ফোর নাইন ফাইভ সেভেন হচ্ছে মেল ফিমেল হচ্ছে ফোর নাইন সিক্স ওয়ান আর ট্রান্সজেন্ডার আছে ছজন তো টোটাল আমাদের ভোটার হচ্ছে নাইন নাইন টু ফোর অ্যান্ড অ্যাজ পার স্টেট ইলেকশন কমিশন নোটিফাইড আজকে যেহেতু আমাদের ড্রাফ পাবলিকেশন হয়েছে ফর অল দ্য কনস্টিটুয়েন্সিস আন্দার আমাশাহারডি ব্লক লাস্ট ডেট ফর ফাইলিং অফ ক্লেমস অ্যান্ড অবজেকশন হচ্ছে তেরো ছয় দুই হাজার চব্বিশ ডিসপোজাল অফ ক্লেমস অ্যান্ড অবজেকশনসের জন্য ডেট দেওয়া হয়েছে চৌদ্দ ছয় দুই হাজার চব্বিশ থেকে আঠারো ছয় দু হাজার চব্বিশ অ্যান্ড ফাইনাল পাবলিকেশন অফ দ্য ইলেকট্রল রোল চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ আমাদের যে ইলেকট্রল রোল যেটা আমরা ড্রাফ পাবলিশ করেছি সেটা আমরা কাজ করেছি কোয়ালিফাইং ডেট যদি ধরি সেটা হচ্ছে চার চার দু হাজার চব্বিশ ফর ইস্ট ত্রিপুরা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির জন্য যে ফাইনাল পাবলিকেশন হয়েছিল সেটার ভিত্তিতে আমাদের ড্রাফ ইলেকট্র রুল পাবলিশ করা হয়েছে আমরা আডি ব্লকের আওতায় আর অ্যাকর্ডিংলি আমাদের প্রত্যেকটা যে ডেজিগনেটেড লোকেশানস আছে সেটার জন্য আমাদের ডিউ অলরেডি অ্যাপয়েন্ট হয়ে গেছে সেটা পোলিং স্টেশন আছে আমাদের চব্বিশটা অ্যান্ড কনসার্ন যে আমাদের গ্রাম পঞ্চায়েত অফিস আছে সেখানে আমাদের ডিউ অ্যাপয়েন্ট করা হয়েছে ব্লক অফিসে আছে এইচডি অফিসে আছে আর আছে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিস জেলা পরিষদ অফিস সেখানে আমাদের ডিউ অ্যাপয়েন্ট করা হয়েছে তো অ্যাকর্ডিংলি আমাদের যে ইনস্ট্রাকশন আছে সেই ক্লেমস অ্যান্ড অবজেকশনস সেটা ডিউরা রিসিভ করবেন অ্যান্ড ডিউরিং দিস পিরিয়ড সেকেন্ড স্যাটারডেটা খোলা থাকবে আর সানডেটা বন্ধ থাকবে অ্যান্ড আফটার দ্যাট যে ক্লেমস অ্যান্ড অবজেকশনসগুলো পড়বে সেটার উপর ডিসপোজেল করবে আমাদের কনসার্ন এই আরও সেটার জন্য অলরেডি আমাদের অ্যাপয়েন্ট করা হয়ে গেছে সিডিপিউ জিরানিয়া আছে দেন এসডিএম অফিসের ডিসিএম আছেন দেন আমাদের অফিসের ডাবল এও আছেন অ্যান্ড আছে আমাদের এডিশনাল ভিডিও অ্যান্ড রিজার্ভ আছে আমাদের পঞ্চায়েত সুপারভাইজার ডিসপোজেল হয়েছে আর আমরা যদি দেখি যে আমাদের কী কী কাজ এখন অবধি আমরা কাজ করছি তো সেটা আমি একটু আপনাদের অবগত জন্য জানিয়ে রাখছি যে অলরেডি আমাদের ডিও অ্যাপয়েন্ট হয়ে গেছে অ্যান্ড সাইড বাই সাইড আমাদের সেক্টর অফিসার্স অ্যাপয়েন্ট করা সেই প্রসেসটাও আমাদের স্টার্ট হয়ে গেছে অ্যান্ড অলসো যে আমাদের কনসার্ন পোলিং স্টেশনস আছে সেটার উপর আমাদের ভেরিফিকেশান চলছে রিগার্ডিং এম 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 আর যদি কোনো অ্যাপ্রোচ রোড যদি খারাপ থাকে সেটাও আমাদের ভেরিফিকেশান চলছে আশা করি আমাদের কাজ ভালোভাবেই হচ্ছে আর পিসফুলি আমরা কাজ করছি